আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পোলাও রেসিপি বা অনেকে পাকা ভাত বলে। তো আমি এইখানে যেই ঘরের চাল ছিল সেই ঘরের চাল দিয়েই বানাবো। অনেকে হচ্ছে বাসন্তী চাল দিয়ে বানায় বাসন্তী পোলাওয়ের জন্য। আমি এটা ঘরের চাল দিয়ে বানাচ্ছি, যেই চাল দিয়ে আমি রোজ ভাত রান্না করি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো এইখানে আমি দুই বাটি চাল নিয়ে নিয়েছি আর চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কিছুক্ষণ আমি এমনভাবে ভিজিয়ে রেখে দিব। তারপরে কিছুক্ষণ পরে আমার যখন চালটা দেখব হালকা ফুলে উঠেছে তখন আমি পানিটা ছেঁকে নিব। তো আমার মানে ভেজানো শেষ, আমি এবারে হচ্ছে চালটা ছেঁকে নিব। তো তোমরা যদি চাও এই ঘরের চাল দিয়েই পোলাও বানিয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এইখানে আমি চালের পানিটা মানে ছেঁকে নিয়েছি। তারপরে আমি এইখানে হলুদ দিয়ে দিব, আর এইখানে হচ্ছে তারপরে আমি দিয়ে দিব আদা। এইখানে আদা, হলুদ আর ঘি এই তিনটা জিনিস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমি আদাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি ঘি দিয়ে দিব। তো আমি ঘিটাও দিয়ে দিলাম। অবশ্য তোমরা খাঁটি ঘি আছে যেটা, সেটা যদি পাও অবশ্যই ভালো হয়। আমার এখানে খাঁটি ঘিটা পাইনি, আমি প্যাকেটে যেরকম ঘি থাকে আমি মানে দোকানে পাওয়া যায় সেই ঘিটাই আমি নিয়েছি, নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এটা আমি কিছুক্ষণ এক সাইডে রেখে দিব মাখানোর পরে। আর এই দিকে হচ্ছে আমি যে কাজু বাদাম, কিশমিশ এইগুলো ভেজে নিব। তো আমি এইখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি পোলাওটা রান্না করব ঘি দিয়েই, সেই জন্য পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। তারপরে কাজু বাদামটা আমি হালকা লাল করে ভেজে নিব। আমার পোলাওটাও অল্প হবে, সেই জন্য আমি উপকরণগুলো অল্প অল্পই দিয়েছি। তোমরা যেরকম যতটা বানাবে সেরকমভাবেই দিবে। তো আমি এখানে কাজুটা ভেজে নিয়েছি, আর কিশমিশটা অতি জলদি হচ্ছে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি লাস্টে ভেজেছি। দেখো আমার যেই সেই ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি এইখানে তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে স্টার ফল। তোমরা এই ফলটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এটা স্টার ফল বলি, আমি নাম জানি না, স্টার মতো লাগছে সেই জন্য বলেছি। আর তারপরে দিয়েছি দালচিনি, তারপরে দিয়েছি লবঙ্গ আর এলাইচি। তারপরে ভালো করে নাড়ার পরে আমি এইখানে দিয়েছি পেঁয়াজ।
এইখানে পেঁয়াজটা তোমরা দিতেও পারো বা না দিতেও পারো, আমার ভালো লাগে সেই জন্য আমি পেঁয়াজটা দিয়েছি। তো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব মাখিয়ে রাখা চাল।
তো মাখিয়ে রাখা চালটা দেওয়ার পরে আমি ভালোভাবে এরকম নাড়াচাড়া করে নিব, হালকা ভাজা ভাজা করে নিব। তো তোমরা ভালো করে এরকম হালকা ভাজা ভাজা করে নিবে, যেন পুড়ে না যায়, একেবারে লাল না হয়ে যায়, এমনভাবে ভাজা ভাজা করবে। তারপরে আমি এইখানে পরিমাণ মতো পানি দিব। হ্যাঁ, আমি এইখানে কোনো মাপকাঠি করে পানি দিচ্ছি না, কারণ প্রথম কথা এটা হচ্ছে বাসন্তী চাল না, এটা হচ্ছে ঘরের চাল, সেই জন্য। তো তোমাদের পরিমাণ মতো তোমরা পানি দিয়ে দিব, যেরকম হচ্ছে চালটা থাকবে সেরকম। আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি, তবুও আমার পরে পানি দেওয়া লেগেছে। আমি সেই পানি দেওয়ার সময় ভিডিওটা করিনি, কারণ হচ্ছে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে আর আরও বেশি বড় হয়ে যাবে সেই জন্য। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হচ্ছে আমি আবার একটু লবণ দিয়ে দিব। আর তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে। আর পোলাওয়ে একটু লবণটা কম পরিমাণ দিলেই ভালো হয়, যে কোনো মিষ্টি জিনিসে লবণের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো, কারণ হচ্ছে না হলে নোনতা নোনতা লাগে। কারণ এইখানে চিনির মানে চিনি দেওয়ার পরে আবার হচ্ছে লবণ মানে বেশি হয়ে গেলে কেমন একটা অদ্ভুত একটা খেতে লাগে, সেই জন্য। তো আমি এটা হচ্ছে তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এর মাঝে মাঝে আমি হালকা দেখে আমি নেড়ে নিয়েছিলাম নিচে যাতে ধরে না লাগে, তোমরাও একটু দেখে নিবে। তো দেখো আমার এই পর্যন্ত মানে রান্নাটা হয়ে আসছে। তারপরে আমি দিয়ে দিব কাজু আর কিশমিশ।
তারপরে আবারও একটু হালকা পরিমাণে নাড়াচাড়া করে নিব। তো তোমরা অবশ্যই বাড়ি ট্রাই করে দেখতে পারো ঘরের চাল দিয়ে পোলাও, অনেকেই বানায়, আর আশা করি ভালোই লাগবে, এতটাও খারাপ লাগবে না। আমার কাছে তো ভালোই লেগেছে। কিন্তু মানে বাসন্তী পোলাও একটা আলাদা, নামটাই আলাদা, তো খেতেও আলাদা হবে। তা এটাও ভালো লাগছে, অবশ্যই দেখতে পারো। তারপরে আমি একটু ঘি দিয়েছিলাম ফ্লেভার আসার জন্য। তো ঘিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে দেখো আমার হচ্ছে মানে এতটা হয়ে গেছে। তারপরে তোমরা নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবে, আমার স্বাদ মতো আমি চিনিটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এইখানে আবারও একটু নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ ধরে। আর অবশ্য এটা খেয়াল রাখবে যেন নিচে না লেগে যায়, কারণ হচ্ছে চিনি দেওয়ার পরে কড়াইয়ের নিচে লাগার সম্ভাবনাটা বেশি থাকে আর জড়ালো জড়ালো মতো চলে আসে ভাতের মানে এটা দেখবে খুন্তি বা হাতায় যেটা দিয়েই তুমি নাড়াচাড়া করবে সেটার উপরে মানে কেমন একটা চিপচিপা চিপচিপা হয়ে যায়। মিষ্টি জিনিস তো চিপচিপ করবেই। তো তারপরে দেখো যে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য, পাঁচ থেকে ছয় মিনিটের মতো এরকম। তারপরে আবার আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো আমার রান্নাটা এমনিতেই কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে আমি নামিয়ে নিব।
তো আমি এইখানে হচ্ছে গ্যাসের মানে এটা বন্ধ করে দিয়েছি। আমার রান্না শেষ। অবশ্য কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে। তো দেখো এই যে হচ্ছে আমার রেসিপি। তো আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিব, এখন প্রচুর গরম, সেই জন্য ঠান্ডা হওয়ার জন্য আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপরে দেখো হালকা একটু ঠান্ডা হয়েছে, তো আমার মানে পোলাওটা রান্না শেষ। আর হচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ভালো লাগলে। যেরকম পারি আমি সেরকম রান্না করেছি, আমি একেবারে ভালো রাঁধুনি না। তো আমি এইভাবেই রান্না করেছি ঘরে চাল দিয়ে পোলাও বা পাকা ভাত। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পোলাও বলো না পাকা ভাত বলো। তো দেখো এই যে হচ্ছে এরকম হয়েছে, একেবারে মানে ছাড়া ছাড়া হয়নি, এরকমই মিষ্টি দেওয়ার পরে হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে। টাটা, ফিয়ামানুল্লাহে, বাই।